So guys, another my new vlog. হ্যাঁ, আজকে আমরা চারজনে মিলে যাচ্ছি মাছ ধরতে। তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখো, আমরা কতগুলো মাছ আজকে ধরতে পারছি। এইভাবে এক পা দু পা হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম নোনাতে। হ্যাঁ, প্রথমে বিসমিল্লাহ বলে ঘোতাতে লাগলো। গাইস, তোমরা তাহলে ভাবো, আমরা দুটা সিগড়ি নিয়ে চলে আসছি মাছ ধরতে, তাহলে ভাবো কতগুলো মাছ ধরবো আজকে। হ্যাঁ, বেশি মাছ ধরতে না পারলেও 15 কেজি মাছ আরামসে ধরে নেবো। হ্যাঁ গাইস, তোমরাই বলো, এক বুক জলে নেমে যদি মাছ ধরতে না পারি তো মন খারাপ হবে। হ্যাঁ, সেটা বড় কথা নয়। তোমরা যদি আমার সাথে মাছ ধরতে দাও তাহলে ফলো করো, এরকম শিঙি মাছ খাওয়াবো। হ্যাঁ, ওদের সাথে আমি সঙ্গে করে গিয়েছিলাম, তো ওরা আমাকে বলছে তুই ব্যাগ নিয়ে ধরে থাক আর মাছ ঢুকাবি। তো সালা ওরা বলে তুই একটু ঘোতা দেখ কেমন মাছ ওঠে। তাই আর কি আমি ঘোতাতে শুরু করলাম, কিন্তু লাস্ট ম্যাচ জঙ্গলের মাটি ছাড়া একটা মাছের ডানাও উঠাতে পারলাম না বে। হ্যাঁ, আমার দ্বারা হবে না, তুমি ঘোতাও। দেখতে পারছো আমাকে ফলো করে কতগুলো মানুষ মাছ ধরতে চলে আসলো। ঠিক আছে, সেটা বড় ব্যাপার নয়। এইভাবে প্রায় 2-2.5 ঘন্টা মাছ ধরার পর চলে যাচ্ছি বাড়ি। মানে আমরা বাড়ি চলে আসলাম। Guys, কতগুলো মাছ ধরেছি এবার দেখো তোমরা। মাছগুলোকে এক জায়গায় রেখে বেশিরভাগ শিঙি আর ষাটি দেখা দিচ্ছিল। হ্যাঁ গাইস, তারপরে কি হলো দেখো।
अभी मजा आएगा ना भिड़ू।
হ্যাঁ, মজা তো আসবে। 2-2.5 ঘন্টা খাটনি করার পর অনেকগুলো মাছ ধরেছি, সেইগুলো মাছ ভাগ করতে লাগলাম চারজনে মিলে। কিন্তু আমাদের বাটি দিয়ে ভাগ করতে লাগবে সেটা ভাবিনি। হ্যাঁ, এইভাবে 10-15 মিনিট ভাগ করার পর আমরা এক একজন 600 গ্রাম করে মাছ পেলাম। তোমরা যদি আমার সাথে খেতে চাও তাহলে ফলো করো।